চিরাচরিত প্রথা মেনে ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্বভারতীতে শুরু হলো বসন্ত উৎসব। দোলের দিন অর্থাৎ 14ই মার্চ বহিরাগতদের উপচে পড়া ভিড় এড়াতে আগাম উৎসবে মাতলেন পড়ুয়া, অধ্যাপক অধ্যাপিকা, আশ্রমিক, প্রাক্তনীরা। ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন। রবীন্দ্রসঙ্গীত ও নৃত্যের তালে তালে বসন্ত উৎসব উদযাপন সকলের। একইভাবে হেরিটেজের কথা মাথায় রেখে আবির খেলায় ছিল নিষেধাজ্ঞা। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন বলেন, সকাল থেকে খুব সুন্দরভাবে হলো সমস্ত অনুষ্ঠান, সকলে আনন্দ করেছে। বিশ্বভারতী এখন ওয়ার্ল্ড হেরিটেজ, তাই বিশৃঙ্খলা যাতে না হয় বাইরের কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর দোলের দিনের ভিড় এড়াতে এদিন করলাম। দোলের দিনই বসন্ত উৎসব করতে হবে এমন কোনো নিয়ম নেই। একইভাবে হেরিটেজের কথা মাথায় রেখে আবির না খেলার সিদ্ধান্ত নিতে হয়েছে আমাদের।
শান্তিনিকেতনে বসন্ত উৎসব হচ্ছে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রী। আজ আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই কৃতজ্ঞ।
দীর্ঘদিন ধরে বসন্ত উৎসব হতো না, সেই জায়গা থেকে বসন্ত উৎসব হচ্ছে, কতটা আবেগ, কতটা ইয়ে?
হ্যাঁ, সেটা হতো না, কিন্তু এখন যে হচ্ছে এটাই অনেক খুব মানে ভালো লাগছে, আনন্দ লাগছে আমাদের।
আজকে সারাদিনের কি প্ল্যান রয়েছে?
আজকে সারাদিনে আমরা তো অনুষ্ঠান আছে, আমাদের ফাইনাল ইয়ারের অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব।
সারাদিন এখানে?
সারাদিন এখানে।
তোমার নাম?
দেবযানী দাস।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, NH 14, Mallarpur, Birbhum. সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।